হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি Raisa, প্রতিবারের মতো আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী বাণিজ্য মেলায় চলে আসলাম আজ আপনাদেরকে নিয়ে ঘুরবো বলে। তো আমি এসেছি আমার পরিবার বর্গের সাথে, আমার দাদা ভাইয়া, আমার দুই ভাবি এবং আমি, আমরা এসেছি। তাই প্রথম থেকে শুরু করছি মেলার সব দোকানপাট নিয়ে কথা। প্রথমে আমরা দেখতে পেয়েছি যে একটা ওড়নার দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর বর্তমান ডিজাইন অনুযায়ী ওড়না বিক্রি হচ্ছে। তারপর দেখলাম এখানে ওয়ান পিস, আর এটা হচ্ছে কুকারিজের দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এবং কাপগুলো খুবই সুন্দর। আর আমরা ছোট ছোট মিনি সাইজের 6টা কাপ নিয়েছি, কাপগুলো খুবই কিউট। তারপর এটা হচ্ছে টয়েস শোরুম, মানে এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়। এই যে আমরা করছি, এখান থেকে কিন্তু আমরা একটা পুতুলও কিনেছি। এটা হচ্ছে কসমেটিক সেকশন। যদিও আমরা এখান থেকে কোনো কসমেটিক নেইনি, আমরা সবসময় মানে আমাদের পরিচিত ব্র্যান্ডের জন্য সব কসমেটিক কেনা হয়। যদি স্কিনে শুকনো হয় তখন তো আবার খারাপ হবে, কিন্তু এখানের কসমেটিকগুলো খুবই সুন্দর। তারপরে চুড়ি, কানের দুল কি নেই, এখানে অনেক কিছুই আছে আপনারা নেওয়ার মতো করে, কিন্তু আমরা তেমন কিছুই নেই, কারণ কিছুদিন আগে আমরা বিয়ে উপলক্ষে অনেক অনেক কসমেটিক কেনা হয়েছে, তাই এখন কেনার প্রতি কোনো আগ্রহ নেই। তারপর আমরা কিছু ক্লিপ, ব্যান্ড এগুলো উঠেছি। তা আমাদের তো ঘুরতে ঘুরতে খুব ভালো লেগেছে। আপনারা কারা কারা এই মেলায় এসেছেন আমাকে অবশ্যই জানাবেন। আর আমি অনেকদিন পর পর ভিডিও নিয়ে হাজির হই, তা নিয়ে আপনাদের অবশ্যই অসুবিধা থাকবে যেহেতু, কিন্তু আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আর এটা হচ্ছে মাটির জিনিসপত্রের দোকান। এখানে মৃৎশিল্পের যত নান্দনিক কারুকার্য আছে সব কিছু ফুটিয়ে তুলেছে। আর এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু দাম অনেক বেশি। তারপরে এই যে দেখেন একটা ডাইনোসরের মাথা, এখানে আমি আমার বাবা এবং বাস্তি উঠেছে, কিন্তু আমার এটা একদমই ভালো লাগে না। তারপরে এই যে হচ্ছে শেষমেশ আমরা তেমন কিছুই কিনলাম না, কিছু ক্লিপ, ব্যান্ড এগুলো নিয়ে হাজির মানে বাসায় ফিরে এসেছি। বললাম না যেহেতু আমরা বিয়েতে অনেক কিছু কেনা হয়েছিল তাই। তারপর এভাবে আমাদের ঘোরাঘুরি শেষ হলো। তারপর আমরা কিছু রাইডও উঠেছি, কিন্তু সেগুলো আপনাদের কাছে শেয়ার করতে ভুলে গিয়েছি। ভুলে গিয়েছি বলতে তখন আমাদের ভিডিও করার মতো প্রিপারেশন ছিল না, এত ভয় করছিল তখন। তাহলে আপনারা আমার ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা মেলাটাকে উপভোগ করুন ব্রাহ্মণবাড়িয়াবাসী, কারণ আমাদের কিন্তু তেমন কিছুই আসে না ব্রাহ্মণবাড়িয়াতে, তেমন কিছুই মানে উপলক্ষ নেই যে আমরা ঘুরতে পারবো। বছরের একটা মেলা পাই, সেটাই আমরা আনন্দ উপভোগ করি এবং হাসি খুশি থাকি কয়েকটা দিন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন আশা করছি, এবং আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর এগুলো হচ্ছে মাটির শিল্পগুলো। আমার কিন্তু মেলাটা দেখতে মোটামুটি মজাই লেগেছে। যদিও তেমন কিছু কিনিনি, কিন্তু মন চেয়েছিল মাটির কয়েকটা জিনিস কিনতে। আশা করি পরবর্তীতে যখন যাব তখন কিছু কিনে নিব। তাহলে সবাই ভালো থাকবেন আশা করছি। আসসালামু আলাইকুম।